একটি হাদিস উল্লেখ করেছেন যাতে নারী শাস্তির ছয়টি দিক বর্ণনা করা হয়েছে মিরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান্নামে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ও কঠিন আযাবে লিপ্ত দেখেছি যা স্মরণ করে আমি কাঁদছি নারী শাস্তির প্রথম কারণ তার চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় নারী শাস্তির দ্বিতীয় কারণ যে সকল মহিলাদেরকে সিও দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান শাস্তি ভোগ করতে দেখা গেছে যে মহিলাকে স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন অসংখ্য সাপ বিচ্ছু বেষ্টিত অবস্থায় শাস্তি ভোগ কারিনী মহিলার কারণ বর্ণনা যে মহিলাকে মুখোৎসবি কুকুর আকৃতির ও তার মুখে আগুন ঢুকে মলদার দিয়ে বের হতে দেখেছেন আসসালামু আলাইকুম ছয় কারণে অধিকাংশ নারীরাই হবে জাহান্নামী প্রিয় মা ও বোনেরা কিছু সময় ব্যয় হলেও গুরুত্বপূর্ণ কথাগুলো শোনা যাবে আপনাদের অনেক উপকারে আসবে ইনশা আল্লাহ রাসুল সাল্লাহ আলী ও করেন যে নারী পাঁচ অত নামাজ পড়বে এবং রমজানে রোজা রাখবে স্ত্রীয়গুপ্ত স্থানে হেফাজত করবে পর্দা রক্ষা করবে এবং ব্যবচার থেকে বিরত থেকে আর স্বামীর আনুগত্য করবে এমন নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হবে যে দরজা দিয়ে ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে তিরমিজি ও দারমালি উপরোক্ত হাদিস দ্বারা বোঝা যায় মেয়েদের জন্য বেহেস্ত গমন খুবই সহজ তবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে আবু সাঈদ ক্ষুদ্রের রাদিয়াল্লাহু বলেন একবার ঈদুল ফিতরের দিয়ে রাসুল সাল্লাহু আলু সালাম গাহে গিয়ে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন এ নারী সম্প্রদায় দান খয়রাত করো কেননা আমাকে অবগত করানো হয়েছে দোজখের অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সম্প্রদায়েরই হবে দীর্ঘ হাদিসের অংশ বিশেষ বুখারি মুসলিম অক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামের অধিকাংশ নারী অধিবাসী হবে নারী জাতি থেকেই অথচ প্রথম হাদিস দ্বারা প্রমাণিত হয় মেয়েদের জন্য জান্নাতে গমন খুবই সহজ কিন্তু তবুও কেন নারীদের সংখ্যা গরিষ্ঠ অংশ জাহান্নামে যাবে এই প্রশ্নের উত্তরে রাসুল সাল্লাল্লাহু আলহি সাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এ বিপর্যয়ের কারণ নির্ণয় এবং তার প্রতিকার বর্ণনা করেছেন কয়েকটি কারণ নিম্নে উল্লেখ করা হল আল্লামা হাফেজ শাহাবুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব আল কাজাবে আল কাবায়ের এ একটি হাদিস উল্লেখ করেছেন যাতে নারী স্বাস্থ্যের ছয়টি দিক বর্ণনা করা হয়েছে হজরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহ উভয়ে একতা রাসুল সাল্লাহ আলিহি সাল্লামের কাছে গিয়েছিলেন উদ্দেশ্য ছিল সৌজন্য সাক্ষাৎ করা এখানে গিয়ে রাসুল সাল্লাহু আলিহিসাল্লামকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেলেন ক্রন্দন তাদের উপর বিস্তার লাভ করল অতপর হজরত আলী রাসুল সাল্লাহ আলী কাছে ক্রন্দনের কারণ জানতে চাইলে সাল্লাহ আলী সাল্লাম বললেন মিরাজের রাতে আমি নারীদেরকে জাহান্নামে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ও কঠিন আজাবে লিপ্ত দেখেছি যা স্মরণ করে আমি কাঁদছি নারী স্বাস্থ্যের ছয়টি দিক অবহিত হওয়ার পর নবী কন্যা ফাতিমা রাদিল্লাহু এই স্বাস্থ্যের কারণ জানতেছে আরোস করলেন আব্বাজান মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কী উত্তরে মহানবী সাল্লাহ আলু সাল্লাম এরশাদ করলেন নারী শাস্তির প্রথম কারণ যে মহিলা ইয়েক মাথার চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পর পুরুষ থেকে নিজের চুলকে ঢেকে রাখত না নগ্ন মাথায় পর পুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াতো আল্লাহ তালা পবিত্র কুরআন পবিত্র কুরআনে মহিলাদেরকে মাথা ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ দিয়েছেন অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথার চুলকে কত বাহারি প্রসোধানিতে রূপসজ্জায় সাজিয়ে নানা ঢঙ্গে রাস্তায় বেপর্দা অবস্থায় চলাফেরা করছে অথচ পর্দা সহকারে চলা চুল ঢেকে রাখা সকল নারীর উপর খরচ তাই সকল নারীদের উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরে বাইরে চলাফেরা করে নিজেদেরকে এই ভয়াবহ আজাদ থেকে রক্ষা করে নারী শাস্তির দ্বিতীয় কারণ যে সকল মহিলাদেরকে সিওজেহবা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখা গেছে তাদের ওই শাস্তির কারণ হল তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত তাদের জবান থেকে শাশুড়ি আত্মীয় স্বজন এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না অনেক মহিলা আছে যারা নামাজে কালামে খুবই পাকা কিন্তু মুখের বচন বিষের মতো এই শ্রেণীর নারীরা নামাজে পাকাপুক্ত হওয়া সত্ত্বেও কুরুসিপূর্ণ অশ্লীলভাষী হওয়ার কারণে জাহান্নামে কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে রাসুল সাল্লাহু আলি বলেছেন এরশাদ করেন মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত মুখ এবং আচরণ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে মুসলিম নারী শাস্তির তৃতীয় কারণ অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক হচ্ছে নারী শাস্তির তৃতীয় কারণ মহানবী সাল্লাহু আলী সাল্লাম যে মহিলাকে স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন ওই নারী ছিল বিবাহিতা সে বিবাহিতা হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পর পুরুষের সাথে আল্লাহ তালা পবিত্র কুরআনে লজ্জা স্থান হেফাজতকারী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন সুরা মৌমিনুর আয়াত পাস অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জেনার পরিবেশের সৃষ্টিকারী মহিলা সম্পর্কে কঠোর আজাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন সুরা নূর আয়াত দুই আজকের চলমান বিশ্বের নারী কেলেঙ্কারির নামে অনেক কিছুই ঘটে চলছে স্বামীর অনুপস্থিতিতে দেবর ও অন্যের সাথে হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে লজ্জাকে বিসর্জন দিয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্কের দিকে অগ্রসর হয় এগুলো লজ্জাহীনতার ফসল নারী শাস্তির চতুর্থ কারণ নারী শাস্তির চতুর্থ কারণ হচ্ছে বাদতে আনিহা এ সম্পর্কে মহানবী এরশাদ করেন যাহার নামে সিও বদযুবল পক্ষে এবং হস্তদয় কপালে স্থাপিত অবস্থায় সাজাপ্রাপ্ত মহিলারা দুনিয়ায় ফরজ গোসল এবং ঋতুবতী হওয়ার পরবর্তী পবিত্রতা অর্জনে উদাসীন ছিল নামাজ যথারীতি পালন করা তো দূরের কথা বরং নামাজ বা অন্যান্য ইবাদত নিয়ে উপহাস করত গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম অহেতুক অলসতা বশত দেরি করার কার দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা হারা তদরূপভাবে ঋতুবতী মহিলার ঋতুস্রাব বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া উচিত অথচ আজকাল মহিলাদের মধ্যে এটা নিয়ে খুবই উদাসীন ভাব লক্ষ্য করা যায় অনেক আগেই ঋতুস্রাব বন্ধ হওয়া সত্ত্বেও গোসল না করে বসে থাকে এরই মধ্যে নামাজের ওয়াক্ত চলে যায় নামাজ নিয়ে বিদ্রোহ করা এটা নারী শাস্তির অন্যতম কারণ আজকের সমাজে দেখা যায় নামাজ মোটেই গুরুত্ব দিয়ে পড়ে না নামাজের ওয়াক্ত চলে যায় তাদের কোনো খবর থাকে না কোনো জায়গায় বেড়াতে গেলে তো কথাই নেই প্রসাধীন প্রসাধনী নষ্ট হওয়ার ভয়ে নামাজের কাছেই যায় না অথচ কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরও হিসাব হবে তির্মিজি রাসুল তিরমিজি রাসুলে করিম বলেন নামাজ হচ্ছে মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্যকারী বুখারি তাই সাবধান হে নারীগণ নামাজকে গুরুত্ব সহকারে আদায় করুন নারী শাস্তির পঞ্চম কারণ পরনিন্দা ও মিথ্যা হচ্ছে নারী শাস্তির পঞ্চম কারণ মুখাকৃতি শুকর এবং শরীরের বাকি অংশ গাধার ন্যায় রূপান্তরিত আর অসংখ্য সাপ বিচ্ছু বেষ্টিত অবস্থায় শাস্তি ভোগকারী মহিলার কারণ বর্ণনা করতে গিয়ে রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম বলেন এই মহিলা পরনিন্দা ও মিথ্যা বলতে অভ্যস্ত ছিল পরনিন্দা ও মিথ্যা বলা মহাপা। পবিত্র আমি পরনিন্দাকে মৃত ভাইদের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে অতএব সকলকে মিথ্যা পরনিন্দা ও চগলখড়ি থেকে বাসা অবশ্যকীয় নারী শাস্তির ষষ্ঠ কারণ হিংসা ও খোটা দেওয়া রাসুল সাল্লাল্লাহু আলী জাহান জাহান্নামের যে মহিলাকে মুখোচ্ছবি কুকুর আকৃতির ও তার মুখে আগুন ঢুকে মলদার দিয়ে বের হতে দেখেছেন সে ছিল হিংসুক ও খোঁটা প্রদানকারী প্রিয় বোনেরা পরকালের কথা চিন্তা করে ভিডিওতে বর্ণিত এ ধরনের খারাপ কাজ থেকে সকলেই বিরত থাকো ইনশা আল্লাহ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও পেতে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লা